আপনারা নির্ভয়ে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
শুক্রবার রাতে দিনহাটার গীতালদহের হরিহাট বাজারে বামফ্রন্টের সভায় আক্রমণের ঘটনার পর আজ কোচবিহার জেলা বামফ্রন্ট নেতৃত্বরা ঘটনাস্থল পরিদর্শন করেন ও সাধারণ মানুষের সাথে কথা বলে নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগের আবেদন জানান। গতকাল রাতেই দিনহাটা থানায় লিখিতভাবে ৯ জনের, তার মধ্যে তৃণমূল অঞ্চল সভাপতি সহ পঞ্চায়েত সদস্যের নামে অভিযোগ জানানো হয়। হরিহাট বাজার পরিদর্শন শেষে বামফ্রন্ট নেতৃত্ব দিনহাটা থানার আইসির সাথে দেখা করে আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান। জেলার বাম শীর্ষ নেতাদের গাড়ির কনভয় নিয়ে গীতালদহ পরিদর্শন সাধারণ মানুষের মধ্যে আলোড়ন তৈরি করে। নেতাদেরকে কাছে পেয়ে সাধারণ মানুষ নানান অভাব অভিযোগ তুলে ধরে। সেই সাথে গীতালদহে শান্তি ফেরাতে পদক্ষেপ গ্রহণের আবেদন জানায়। উপস্থিত ছিলেন জেলা বামফ্রন্টের আহ্বায়ক তথা সিপিআইএম জেলা সম্পাদক কমরেড অনন্ত রায়, ফরওয়ার্ড ব্লক জেলা সম্পাদক অক্ষয় ঠাকুর, সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য comrade Mahananda Saha, comrade Tarapada Barman, comrade Prabir Pal, জেলা কমিটির সদস্য শুভ্রালোক দাস, এমদাদুল হক, প্রাক্তন সাংসদ নৃপেন রায়, ফরওয়ার্ড ব্লক জেলা নেতা আজগর আল ব্যাপারী ও আব্দুর রউফ প্রমুখ।
এই ভাই, ভয়ের কোনো কারণ নাই। লড়বে, লড়বে। এই গণতন্ত্রের স্বার্থে বামফ্রন্ট লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আপনারা নির্ভয়ে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। আপনারা নির্ভয়ে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। বামফ্রন্ট।
কালকে যেহেতু আমাদের দায়িত্ব, হ্যাঁ, কমরেডদের উপর যে এটা বর্বরোচিত আক্রমণ, হ্যাঁ, আমরা তো পারমিশন নিয়ে গেছি, হ্যাঁ, এবার পুলিশের দায়িত্ব হচ্ছে এটাকে রক্ষা করা, তারা করেনি। আইসির সাথে কথা বলবো, তারপর যা হয় এসডিপিওর সাথে কথা হবে।
যখন ঘটনা ঘটে পুলিশ
এসপি
আমরা যে বলি গণতন্ত্র হত্যা করে এরা, কালকে এটা প্রমাণ করে দিল যে তৃণমূল গণতন্ত্র মানে না, ভোটকে ভয় পায়। আরে তোমার বক্তৃতা তুমি রাখবে, আমার বক্তৃতা আমি রাখবো, মানুষ ঠিক করবে কোনটা ঠিক, সেটাই হবে।
না, ছেলে সেন্সেসে সামনাসামনি হলে ছিল।
মানুষের ভোট মানুষই দিক, যাকে খুশি দিক, কিন্তু অন্যকে ভোট দিতে দেবেন না।
ভোট দিয়েছি দিন। বামফ্রন্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই গণতন্ত্র
এ ভাই, ভয়ের কোনো কারণ নাই।
লড়বে, লড়ছে, লড়বে। এই গণতন্ত্রের স্বার্থে বামফ্রন্ট লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আপনারা নির্ভয়ে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। আপনারা নির্ভয়ে ভোট দিন।